Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে ভীষণ মজার মুগ ডালের হালুয়ার রেসিপি শেয়ার করব। এই হালুয়াটা বানাতে একটু বেশি সময় লাগে, একটু মেহনত লাগে, তবে খেতে কিন্তু তার তুলনায় ভীষণ মজার হয়। যখন স্পেশাল কিছু হালুয়া খেতে ইচ্ছা করবে তখন এইভাবে মুগ ডালের হালুয়াটা বানিয়ে দেখতে পারেন। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানায় এই মুগ ডালের হালুয়া। প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল। আমি এই বাটির মাপ করে 3 বাটি নেব দুধ আর 1.5 বাটি নেব চিনি, 1 বাটি নেব ঘি। এই মেজারমেন্টটা থাকলেই কিন্তু হালুয়াটা ভালো হবে। প্রথমে আমি মুগ ডালটা ভিজিয়ে দেবো 2 ঘন্টার জন্য, তাহলে মুগ ডালটা অনেকটা নরম হয়ে যাবে আর ফুলেও যাবে। দেখুন 2 ঘন্টা হয়ে গেছে, ডালটা অনেকটা ফুলে বেশি হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এখন জল দিয়ে দুবার তিনবার ভালো করে ধুয়ে নেব ডালটা। প্রথমে ধুয়ে নেওয়া হয়ে গেছে। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে ডালটা বেটে নেব। আপনারা চাইলে শিল পাটাতেও বেটে নিতে পারেন, তবে খুব মিহি করে বাটবো না, একটু দানা দানা রেখেই বাটবো, তাহলে হালুয়াটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন এইভাবে একটু দানা দানা রেখে বেটে নিয়েছি। এইভাবে বাকি যে ডালটা আছে সেটাও আমি বেটে নেব। বাকি ডালটাও বেটে নেওয়া হয়ে গেছে। একবার বানিয়ে দেখবেন এই হালুয়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমেই গরম করার মধ্যে দিয়ে দেব ঘি 2 টেবিল চামচ। আমি ওই বাটির মাপ করেই নিয়েছি 1 বাটি ঘি। আর ড্রাই ফ্রুটগুলো প্রথমে একটু হালকা করে ভেজে নেব। ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি অ্যালমন্ড, কাজু আর পেস্তা। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। বাদামগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিচমিচ। কিচমিচটা একটু পরেই দেবো, কারণ কিচমিচটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব, আর ওই ঘি সামান্য একটু রেখে দিলাম, ওটা শেষে ইউজ করব। এর মধ্যে ডাল বাটাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়তে হবে। প্রথমে ঘিটা মনে হবে অনেক বেশি, কিন্তু যত নাড়া হবে আস্তে আস্তে ঘিটা সব অ্যাবজর্ব করে নেবে ডালে। দেখুন এইভাবে নাড়তে হবে, এই নাড়াটাই হচ্ছে মেন কাজ। একটু মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে প্রায় 25-30 মিনিট সময় নিয়ে ডালটা এইভাবে ভেজে নিতে হবে ঘিয়ের সঙ্গে। তাহলে ডালের কালারটাও খুব সুন্দর আসবে আর ডালের মধ্যে খুব সুন্দর একটা সুগন্ধও বেরোবে। যখন ডালের মধ্যে কালারটা চেঞ্জ হয়ে একটু লালচে হয়ে যাবে আর সুন্দর একটা সুগন্ধ বেরোবে, তখনই বুঝতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। প্রায় 25 মিনিট মতো ডালটা আমি ভেজে নিয়েছি। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, ঘিটাও এর মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছে।
একটু সময় নিয়ে ডালটা ভাজতে হবে। এই হালুয়ার টেস্টটা কিন্তু এই ভাজার জন্যই বেশি হয়। কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, লালচে হয়ে গেছে, একদম ঝরঝরা হয়ে গেছে। এখন এর মধ্যে ওই বাটির মাপ করেই দিয়ে দেব 3 বাটি দুধ। দুধ দিয়ে একটু মিশিয়ে নেব 3-4 মিনিট। একটু দুধের সাথে নাড়াচাড়া করলেই ডালগুলো একদম মিহি হয়ে যাবে। 10 মিনিট আগে দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে ফ্রুট কালারও দিতে পারেন। এটা যেমন কালারটাও সুন্দর হবে আর টেস্টটাও খুব ভালো হয় কেশর দিলে। দিয়ে দিচ্ছি চিনি, ওই বাটির মাপ করেই 1.5 বাটি চিনি নিয়েছি। আমার মনে হয় এই মিষ্টিটাই একদম পারফেক্ট। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন চিনিটা ঠিক সেরকম দিয়ে দেবেন। দেখুন দিয়ে দিলাম, দিয়ে আরও নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম 4টে ছোটো এলাচ, এইভাবে একটু পাউডার করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। দুধ দেওয়ার পরে 10-12 মিনিটের মধ্যেই হালুয়াটা রেডি হয়ে যায়। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে, হালুয়াটা একদম ঘন হয়ে গেছে। দেখুন, আর ঘিও একদম এ থেকে ছেড়ে দিয়েছে। তো এই পজিশানে এখন দিয়ে দিচ্ছি আরও 2 চামচ ঘি, আর যে ভেজে রেখেছিলাম ড্রাই ফ্রুটগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2-3 মিনিট একটু মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে হালুয়াটা। এই শেষে ঘিটা দেওয়ার জন্য হালুয়ার মধ্যে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো হয়। অবশ্যই হালুয়াটা নামানোর 2 মিনিট আগে এইভাবে একটু ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে নামাবেন, তাহলে দেখবেন ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর পাবেন। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে, হালুয়াটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হালুয়াটা কত সুন্দর স্মুথ হয়েছে। উপর থেকে আরও একটু ড্রাই ফ্রুট আর একটু ঘি দিয়ে আমি সার্ভ করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হালুয়াটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি এটা শেপ দিতে চান, বরফি শেপ বা চৌকো শেপ, তাহলে এই পজিশানে হালুয়াটা গরম গরম নামিয়ে একটা পাত্রের মধ্যে সেট করে নেবেন আর নিয়ে চৌকো শেপ দিয়ে কেটে নেবেন। ঠান্ডা হয়ে গেলে বরফি আকারে তৈরি হয়ে যাবে। দেখুন এক চামচ নিয়ে দেখাচ্ছি হালুয়াটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা tasty হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করুন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দিন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব।